ছোট্ট সংসার পেতেছেন অঞ্জন অপর্ণা। বানতলার ভেতরে দিন রাত কেমন কাটছে? নতুন সংসার পেতেছেন অঞ্জন দত্ত অপর্ণা সেন। বানতলার অনেক ভেতরে, প্রায় প্রত্যন্ত অঞ্চলে, লোকালয়ের ভিড় কলরব কোলাহল থেকে অনেক দূরে, সেখানে শুধু তারা দুজনে। মায়ায় জড়ানো ভালোবাসায় ঘেরা সংসারে প্রাণী বলতে এরাই। এদের সুখ দুঃখ হাসি কান্না যেন দুর্মূল্য মণিমালা, যার কোনোটা প্রেমে ঝলমলে, কোনোটা অপ্রেমে মলিন। এই তো বুধবার বড় দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছেন পরিচালক অভিনেত্রী। বাড়ির কাজ করতে করতে আচমকা পড়ে গিয়েছেন, চোটও পেয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে সামলেছেন প্রবীণ অভিনেতা। এসব আপনারা সত্যি ভাবছেন নাকি? আমাদের কাছে খবর এসেছে সমস্তটাই আধা সত্য। দিন চারেক আগে নিশ্চুপে পরমব্রত চট্টোপাধ্যায় তার আগামী ছবি এই রাত তোমার আমারের শ্যুট শুরু করেছেন। এই ঘটনা তারই টুকরো অংশ। সৃজিত মুখোপাধ্যায়ের এক যে ছিল রাজার পর আবারও জুটিতে অঞ্জন অপর্ণা। সৃজিতের ছবিতে তারা ছিলেন পরস্পর বিরোধী পক্ষের আইনজীবী। পরমব্রতর ছবিতে মধ্যবিত্ত দম্পতি, বয়স গড়ালেও যাদের প্রেম অটুট। খবর, এই দুই চরিত্র ছাড়া আর কোনো চরিত্রই নাকি দেখা যাবে না ছবিতে। তবে প্রযোজক, পরিচালক, অভিনেতা অতিথি চরিত্রে অভিনয় করতেও পারেন। হেমন্ত মুখোপাধ্যায়ের বিখ্যাত গানের পংক্তি দিয়ে কেন ছবির নাম? শোনা যাচ্ছে পড়ন্ত বেলার চরম প্রেম এই ছবির বিষয়, তাই এই নাম বেছে নিয়েছেন পরিচালক। এমনই নানা ঘটনার ঘন ঘটা ছবিতে কোনো প্রস্থেটিক রূপটান নয়, প্রকৃত বয়স ধরে রেখেই তাদের সাজাচ্ছেন সোমনাথ কুণ্ডু। এক যে ছিল রাজাতেও তিনি তাদের সাজিয়েছিলেন। গানের দায়িত্বে ইন্দ্রদীপ দাশগুপ্ত। ছবির শ্যুট চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। শোনা যাচ্ছে এই এক জায়গাতেই ছবির পুরো শ্যুট শেষ করবেন পরিচালক। পরমব্রত হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনী ছবি বানাবেন, এর আগে এমন খবরও শোনা গিয়েছিল। তবে সংবাদ মাধ্যমের কাছে দেওয়া এক ইন্টারভিউতে পরমব্রত খবরের সত্যতায় শিলমোহর দিয়েছেন। জানিয়েছেন ভাবনা চলছে, তবে সবটাই প্রাথমিক স্তরে।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।